আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই যে সিলেট বোর্ড 2024-এ খ নাম্বারে বলেছিল প্রশ্নে, বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে, ব্যাখ্যা করো। তো বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ইউনিকোডের মাধ্যমে। তার মানে এখানে ইউনিকোডের কিছু তথ্য লিখতে হবে, ইউনিকোড সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। এভাবে লিখতে পারি, লক্ষ্য করি, ইউনিকোড বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করেছে, যার ব্যাখ্যা নিম্নে দেয়া হলো। এখন ইউনিকোডের ব্যাখ্যা যদি দিতে চাই কি লিখব? সংজ্ঞা লিখব না বৈশিষ্ট্য লিখব না কি লিখব, তাই না? আচ্ছা, তো এইখানে আমরা প্রথমে ইউনিকোডের সংজ্ঞা লিখব, তারপরে ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য লিখব অল্প কথায়, সবার শেষে ইউনিকোডের ব্যবহার লিখব সংক্ষেপে, সব কিছু সংক্ষেপে। তার 2 মার্কসের জন্য অল্প অল্প করে সব কিছুই লিখব। প্রথমে সংজ্ঞা লিখি। বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কোডভুক্ত করার জন্য কম্পিউটারে ব্যবহারের জন্য যে কোড ব্যবহার করা হয়েছে তাকে ইউনিকোড বলে। বিশ্বের সকল ছোট বড় ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড লেখা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড 16 বিটের কোড। যেহেতু ইউনিকোড 2 বাইট বা 16 বিট, তা 16 বিটের কোড মানে কি? এটি ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি চিহ্নকে প্রকাশ করা যায়। 65,536টি প্রতীক প্রকাশ করা যায় এই ইউনিকোড ব্যবহার করে। এই হচ্ছে সংজ্ঞা, এই হচ্ছে কিছু বৈশিষ্ট্য। এবার ইউনিকোডের ব্যবহার লিখব, তাহলে ইউনিকোডের ব্যাখ্যা সম্পূর্ণ হবে। তো যাই, এই যে ইউনিকোডের ব্যবহারে আমরা প্রথমে লিখব চীন, জাপান ও কোরিয়ার মতো বাংলাদেশেও ইউনিকোডের সদস্য হওয়ায় ইউনিকোড বাংলা ভাষা ইউনিকোডের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং ইউনিকোডে বাংলা ভাষার ব্যবহার শুরু হয়েছে। ইউনিকোড অন্যান্য দেশের মতো বাংলাদেশে শুরু হয়েছে, যদিও শুধু চীন জাপান লিখেছি, শুধু কি চীন জাপান, বিশ্বের সকল ভাষায় তো এখন ইউনিকোডের অন্তর্ভুক্ত। তো এখানে উদাহরণ হিসেবে কয়েকটা দেশের নাম লিখেছি। বর্তমানে আধুনিক অপারেটিং সিস্টেমে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যেও ইউনিকোডের মাধ্যমে বাংলাতে লেখা যায়, ইংরেজিতেও ইউনিকোডে লেখা যায়, আবার বাংলাতেও লেখা যায়। এবং তাছাড়া ইমেল, ওয়েবসাইটেও ইউনিকোডে লেখা হয়েছে। এই যে আমার যে লেখাগুলি না, এগুলি কিন্তু ইউনিকোড ব্যবহার করেছি, আমি ইউনিকোড ব্যবহার করে লিখেছি। যদিও সুতো নিয়ম যে ব্যবহার করে লেখা যায়, কিন্তু আমি ইউনিকোড ব্যবহার করে লিখেছি। ইমেল, ওয়েবসাইটেও ইউনিকোড ব্যবহার করা হচ্ছে। যেমন আমরা যখন এই ফেসবুকে অথবা কোথাও কোনো কমেন্টস লিখি, ফেসবুকে কোনো স্ট্যাটাস লিখি, বা ওয়েবসাইটে বিভিন্ন বিশেষ করে ইমেল পাঠাই এক জায়গা থেকে আরেক জায়গায়, সেগুলো কিন্তু ইউনিকোডের মাধ্যমে পাঠাই, কারণ মোবাইলের মাধ্যমে আমরা যখন লিখি তখন ইউনিকোডে লিখি। এবার তাই বলা যায় ইউনিকোড সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে, তাই মনে রাখার চেষ্টা করব। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইভাবে হুবহু লিখবো না, কাঠামোটা ঠিক রেখে তুমি ভাষাগত চেঞ্জ হতে পারে, তুমি কাঠামোটা লিখেছি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। আর এই বোর্ডের আরও যে সমস্ত প্রশ্ন আছে প্লাস সকল বোর্ডের প্রশ্নের সমাধান করে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, যে প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে বোর্ড প্রশ্নের সমাধান। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।